বাদশাহ হারুনুর রশিদ ভোগবিলাসী নাকি মহান শাসক? গল্প ও ইতিহাসের আসরে আপনাদের স্বাগত। আজ আমরা এমন একজন খলিফাকে নিয়ে কথা বলবো যার নাম শুনলে অনেকে ভোগবিলাসী রাজার ছবি কল্পনা করেন। আবার ইতিহাস বলে তিনি ছিলেন একজন ধর্মপরায়ণ যোদ্ধা। তিনি হারুনুর রশিদ, আব্বাসীয় খিলাফতের অন্যতম বিখ্যাত শাসক। তিনি কি সত্যিই একজন ভোগবিলাসী শাসক ছিলেন, নাকি ইতিহাসের পাতায় তাকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে? আজ আমরা সেই রহস্যের সমাধান করব। হারুনুর রশিদ আব্বাসীয় খলিফা পরিবারের সন্তান ছিলেন। তার বাবা ছিলেন খলিফা মোহাম্মদ আল মাহদি এবং দাদা আবু জাফর আল মনসুর। তার মা আল খাইজুরান ছিলেন একজন বুদ্ধিমতী ও শক্তিশালী নারী, যিনি পর্দার আড়াল থেকে রাষ্ট্রীয় বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। হারুনের বড় ভাই মুসা আল হাদি ছিলেন অত্যন্ত সম্মানিত ও সংস্কৃতিমনা। হারুনের উত্থান কোনো সাধারণ যুবরাজের মতো ছিল না। তিনি মাত্র ১৬ বছর বয়সে রোমানদের পরাজিত করে তার সামরিক দক্ষতার প্রমাণ দেন। এরপর যখন তার ভাই মুসা খলিফা হলেন, হারুন চাইলেই ক্ষমতা দখল করতে পারতেন। তার মা আল খাইজুরানও তাকে সমর্থন করতেন, কিন্তু হারুন তা করেননি। তিনি তার ভাই মুসাকে ডেকে বললেন, চিন্তা করো না ভাই, এসে খিলাফত গ্রহণ করো, তুমি আমার বড় ভাই, খেলাফতের অধিকার তোমার। হারুনের এই মহানুভবতায় মুগ্ধ হয়ে মুসা তাকে যুবরাজ হিসেবে নিয়োগ দেন। কিন্তু ক্ষমতা গ্রহণের পর মুসা দেখলেন তার মা সব কিছুতে হস্তক্ষেপ করছেন। তিনি তার মাকে কড়া ভাষায় বললেন, মা, আপনার এই কাজ আমার পছন্দ নয়, আপনি বাড়িতেই থাকুন, আপনার জন্য সরকারে হস্তক্ষেপ করা কঠোরভাবে নিষিদ্ধ। এতে আল খাইজুরান ভীষণ অপমানিত হন। মুসা এবার হারুনকেও তার পথের কাঁটা মনে করতে শুরু করলেন এবং তাকে যুবরাজ পদ থেকে সরাতে চাইলেন। এই পরিস্থিতিতে মা ও ভাইয়ের দ্বন্দ্ব হারুনকে একাকী ও নির্জন জীবন কাটাতে বাধ্য করে। সে সময় তার একমাত্র বন্ধু ছিলেন ইয়াহিয়া ইবনে খালিদ আল বার্মাকি, যিনি তাকে ধৈর্য ধরতে বলতেন। যখন আল খাইজুরান দেখলেন মুসা হারুনকেও সরাতে চাইছেন, তিনি দৃঢ়ভাবে বললেন, আমি এটা হতে দেব না। মুসা শেষ পর্যন্ত বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে মাত্র ২৫ বছর বয়সে মারা যান। মুসার মৃত্যুর পর মাত্র ২০ বছর বয়সে হারুনুর রশিদ খেলাফতের দায়িত্ব গ্রহণ করেন। হারুনুর রশিদের শাসনকালকে আব্বাসীয় খেলাফতের স্বর্ণযুগ বলা হয়। তিনি জ্ঞান বিজ্ঞানের পৃষ্ঠপোষক ছিলেন এবং বাগদাদকে জ্ঞান ও সভ্যতার কেন্দ্রে পরিণত করেন। তার রাজত্বকালে বাগদাদে জ্ঞানচর্চা অভূতপূর্বভাবে প্রসারিত হয়। তিনি বিশাল সব গ্রন্থকার তৈরি করেন এবং চিকিৎসা, দর্শন, সাহিত্য, জ্যোতির্বিদ্যা সহ বিভিন্ন বিদেশি ভাষার বই অনুবাদ ও সংরক্ষণের ব্যবস্থা করেন। এই প্রতিষ্ঠানটি বাইতুল হিকমা বা হাউস অফ উইজডম নামে পরিচিত ছিল।
তিনি দেশের প্রতিটি অঞ্চলে ছোট ছোট মক্তব অর্থাৎ শিক্ষালয় স্থাপন করেন, যাতে শিশুরা সহজেই শিক্ষা লাভ করতে পারে। তিনি চিকিৎসকদের বিশেষ গুরুত্ব দিতেন এবং তাদের প্রচুর অর্থ দিতেন, যাতে তারা জনগণের স্বাস্থ্যের যত্ন নিতে পারে। সাহিত্য, শিল্প ও কবিতার প্রতিও ছিল তার বিশেষ ভালোবাসা। সে সময় বিশ্বের চারটি প্রধান সাম্রাজ্যের মধ্যে হারুন রশিদের নেতৃত্বে আব্বাসীয় খিলাফত ছিল সবচেয়ে শক্তিশালী। তার সময়ই বাগদাদ বিশ্বের অন্যতম উন্নত দেশে পরিণত হয়। হারুনুর রশিদ একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বহু সফল অভিযান পরিচালনা করেন। একবার রোমান সম্রাট নাইসেফোর যখন তাকে অপমান করে চিঠি পাঠিয়েছিলেন, হারুন তার জবাবে লিখেছিলেন, রোমানদের রাজা নাইসেফোরের উদ্দেশ্যে, আমি তোমার চিঠি দেখেছি, যার উত্তর তুমি দেখবে, শুনবে না। এরপর তিনি এক ভয়াবহ যুদ্ধ শুরু করেন এবং রোমানদের ব্যাপকভাবে পরাজিত করেন। কিন্তু প্রশ্ন হলো, এমন এক মহান শাসককে কেন ভোগবিলাসী ও নারী লোলুপ বলা হয়? এর পেছনের কারণগুলো বেশ জটিল ও বিভিন্ন ঐতিহাসিক উৎস থেকে এসেছে। প্রথমত আলিফ লায়লা, যার নাম শুনলেই আমাদের শৈশবের গল্পগুলো চোখের সামনে ভেসে ওঠে। আলাদিনের জাদুর চেরাগ কিংবা আলিবাবা আর 40 চোর, এগুলোই সেই গল্পের অংশ যা আমাদের ছোটবেলায় মুগ্ধ করেছিল। এটি একটি বিখ্যাত রূপকথার বই যা মানুষের মনোরঞ্জনের জন্য তৈরি করা হয়েছিল। এই বইয়ে হারুনের চরিত্রকে অতিরঞ্জিত করে উপস্থাপন করা হয়েছে, যাতে গল্পগুলো আরও আকর্ষণীয় হয়। মজার ব্যাপার হলো, এই বইটির মূল উৎস একটি ফার্সি বই যার নাম আলফ হাজার আফসান, যা হারুনের মৃত্যুর প্রায় 100 বছর পরে আরবিতে অনুবাদ করা হয়। আরেকটি উৎস হল কিতাব আল আগানি। এটি আবু ফারাজ আল ইস্ফাহানির লেখা একটি বই, যা মূলত আরবদের ইতিহাস, গল্প ও কৌতুকের সংকলন। আল ইস্ফাহানি হারুনের মৃত্যুর প্রায় 150 বছর পর জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন উমাইয়া বংশোদ্ভূত, যারা আব্বাসীয়দের ঘৃণা করত। তাই তাদের প্রতি বিদ্বেষ থেকে তিনি আব্বাসীয়দের, বিশেষ করে হারুনকে, অশ্লীলতা ও নারীর প্রতি আসক্ত হিসেবে উপস্থাপন করেছেন। এছাড়াও হারুনের প্রধানমন্ত্রী ইয়াহিয়া আল বার্মাকি এবং তার দুই পুত্র ছিলেন পারস্য বংশোদ্ভূত। হারুন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন, যা পারস্যবাসীদের মধ্যে ক্ষোভ তৈরি করে। এরপর থেকেই তারা হারুনের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করে। শুধু তাই নয়, ইউরোপীয় প্রাচ্যবিদরাও হারুনের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছিল। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে হারুনের সাফল্যের কারণে ইউরোপীয়রা তাকে প্রচণ্ড ঘৃণা করত। তাই তারা তাদের বইগুলোতে হারুনুর রশিদকে একজন নারীলোলুপ ও মদ্যপ শাসক হিসেবে তুলে ধরেছে। হারুনুর রশিদের প্রকৃত জীবন প্রচলিত অপবাদের চেয়ে সম্পূর্ণ ভিন্ন ছিল। তার সময়ে ইসলামের দুইজন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইমাম ছিলেন, যারা হচ্ছেন ইমাম মালিক রহিমাহুল্লাহ এবং ইমাম আশ-শাফি রহিমাহুল্লাহ। কেউই তার চরিত্র ও শাসন নিয়ে কোনো বিদ্রুপ মন্তব্য করেননি। তিনি শুধু একজন ন্যায়পরায়ণ শাসকই নন, বরং ছিলেন ধর্মপরায়ণ শাসক, যিনি প্রতি বছর হজ করতেন এবং এক বছর পরপরই জিহাদে যেতেন। তিনি প্রতিদিন 100 রাকাত নফল নামাজ আদায় করতেন। যখন তিনি কোরআনের শাস্তির আয়াত শুনতেন, তখন ছোট্ট শিশুর মতো কাঁদতেন এবং আল্লাহর ভয়ে অজ্ঞান হয়ে যেতেন। একই সাথে তিনি ছিলেন জ্ঞানের পৃষ্ঠপোষক ও এক বিপ্লবী নেতা, যিনি বাগদাদকে জ্ঞান ও সভ্যতার কেন্দ্রে পরিণত করেন। তার শাসনকালে আব্বাসীয় খিলাফত সামরিক ও অর্থনৈতিক দিক থেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়। শুধু তাই নয়, তিনি ছিলেন এক দূরদর্শী শাসক, যিনি শুধু বর্তমানের কথা ভাবতেন না, ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করেছিলেন। House of wisdom ছিল সেই দূরদর্শিতার এক জ্বলন্ত উদাহরণ। মহান লেখক ও ঐতিহাসিক আমর আল জাজিজ হারুন সম্পর্কে বলেন, হারুনুর রশিদ গম্ভীরতা ও কৌতুককে এমনভাবে একত্রিত করেছিলেন যা তারপরে আর কেউ করেনি। গম্ভীরতা, যুদ্ধ এবং রাজনীতিতে তিনি ছিলেন অতুলনীয় এবং কৌতুক ও বিনোদনে তিনি ছিলেন অতুলনীয়। তাহলে হারুনুর রশিদ কি ভোগবিলাসী শাসক ছিলেন নাকি মহান শাসক? ইতিহাসের পাতায় তাকে ভোগবিলাসী হিসেবে দেখানোর চেষ্টা করা হলেও তার বাস্তব জীবন ছিল ধর্মপরায়ণতা, যুদ্ধ এবং জ্ঞানের প্রতি ভালোবাসায় ভরা। তিনি ছিলেন এক মহান শাসক, যার হাত ধরে আব্বাসীয় খেলাফত তার স্বর্ণযুগে পৌঁছেছিল। প্রিয় দর্শক, আপনার সবচেয়ে বেশি জানতে ইচ্ছে করে এমন ইসলামী ইতিহাস বা কাহিনী কোনটি? কমেন্টে আমাদেরকে জানিয়ে দিন। পরবর্তী ভিডিওর জন্য আমরা আপনার মতামত বেছে নেব ইনশাআল্লাহ।